তো দেখো, ওই দেখো ফটোগ্রাফার ফটো তুলতে গিয়ে নিজেই ভেঙে গেছে। দেখো আরেকবার পোস্টটা দেখাও তো।
তো hello friends, welcome back to my another video. তো আজকে সকালটা শুরু হয়েছিল দেখো এই টয়োটা দিয়ে। অ্যাকচুয়ালি এই টয়োটা আমার মেয়েকে গিফট করলো, মানে আমাদের বাড়িতে যে কাকিমুনি থাকে সেই কাকিমুনি আমার মেয়েকে দিয়েছে। মানে ওরা একটা মেলাতে গেছিলো ওদের গ্রামের বাড়িতে, তো সেখান থেকে এটা দেখতে পেয়েছিল। তো আমার মেয়ে হয়তো কোনো সময় কাকিমুনিকে বলেছিল যে এটা ওর লাগবে, তো তার জন্য সেখানে দেখতে পেয়ে ওরা এটা ওর জন্য নিয়ে এসেছে। তো মেয়ে কিন্তু এটাকে এতদিন ভয় পেত, কারণ আমার দাদার ছেলের কাছেও এই টয়োটা আছে, তো ও কিন্তু এতদিন ভয় পেত, বাট আজকে কিন্তু ভালোই খেলছে এটা নিয়ে। তো যাই হোক, ছাদে চলে এলাম জামা কাপড়গুলো নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে দুটো কম্বল মেলা হয়েছিল, তো মেয়ে কিন্তু সেগুলোকে দিয়ে ওর ঘর বানিয়েছে। ও বলছে যে ও কিন্তু এখানেই থাকবে আর যাবে না, এখানেই পড়াশোনা করবে, এখানেই থাকবে, মানে ছাদের উপরেই থাকবে। তো ওকে নিয়ে অল্প ছাদে রোদে বসেছিলাম অনেকক্ষণ, কারণ এই ওয়েদারে না রোদে বসে থাকতে খুবই ভালো লাগছিল। আর মেয়ে কতক্ষণ ঘরে বসে থাকবে, ছাদে অল্প নিয়ে আসলে ওরও মনটা ভালো লাগে, অল্প দৌড়াদৌড়ি খেলতে পারে উপরে এসে। তো যাই হোক ফ্রেন্ডস, ছাদের থেকে নিচে এসে দেখো রান্নাঘরে চলে এলাম। তো আজকে যেহেতু স্যাটারডে, তো তার জন্য আজকে আমাদের বাড়িতে পিওর ভেজ রান্না হচ্ছে। তো আইটেমে আজকে বেশি কিছু নেই, জাস্ট এখানে দেখো মিষ্টি কুমড়া ভাজা করছি কালো জিরা দিয়ে, আর এখানে বাঁধাকপিটা ঘন্ট বানাবো, তার জন্য দেখো বাঁধাকপিটাকে আমি কেটে নিচ্ছি ভালো করে। আর পনির আছে, পনিরটাকে অলরেডি আমি ভেজে রেখে দিয়েছি। তো পনির আর ছোটো আলু দিয়ে আমি বানাবো পনিরের তরকারিটা। তো রান্নাবাড়িটা মোটামুটি বাড়ির আমিই করি, কারণ আমার রান্না করতে মানে ভালোই লাগে। আগে একদম রান্না করতে পারতাম না, বাট যখন আগে হাজব্যান্ডের সঙ্গে আলাদা থাকতাম, মানে আলাদা বলতে চাকরি সূত্রে যখন আমরা থাকতাম আলাদা জায়গায়, তখন কিন্তু রান্নাটা আমি বেশ শিখিয়ে নিয়েছি। আর এই দেখো এই ছোটো আলুগুলো মানে বাছতে খুব কষ্ট হয়, বাট কষ্ট হলেও না এই ছোটো আলু যদি তরকারিটা রান্না করা হয় খুবই ভালো লাগে খেতে এই ঠান্ডার দিনে। বাট মটরশুঁটি থাকলে তো আরেকটু ভালো লাগতো, বাট আজকে মটরশুঁটি নেই, তার জন্য পনিরের তরকারিটা আমি এই ছোটো আলু দিয়েই বানাচ্ছি। আগে যখন ছোটো ছিলাম না, মাকে এভাবে ছুলে দিতাম, মানে মা এভাবে সিদ্ধ করে যখন ছুলতে বসতো আলুটা, তখন কিন্তু আমি মার হাতে হাতে ছুলে দিতাম। তো দেখো এদিকে আলুর ঝোলটাও বসিয়ে দিয়েছি। তা আলুটাকে সুন্দরভাবে অল্প কষিয়ে নিচ্ছি অল্প মশলা দিয়ে, তারপর পনিরগুলো দিয়ে আলুর ঝোলটা বানিয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে দেখো আমি বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি, কারণ দুদিকে না বসালে আমার আবার মানে লেট হয়ে যাবে, কারণ আমার বাইরে অল্প কিছু কাজ আছে, তো আমাকে সেদিকেও দেখতে হবে। তো তার জন্য যতটা তাড়াতাড়ি পারি রান্নাটা করে আমি বের হয়ে যাই বাড়ি থেকে। আর এদিকে তো মেয়ে আছেই, ওর কাজে তো আছেই, ওকে খাওয়ানো দাওয়ানো স্নান করানো সেগুলো তো আছেই। তো ফাইনালি দেখো আজকে স্যাটারডেতে যেগুলো ভেজ আইটেম আমার তৈরি হয়ে গেছে, এখানে পনির আছে, এখানে বাঁধাকপির ঘন্টটা আছে, আর এখানে মিষ্টি কুমড়া ভাজা আছে, আর ভাতটা পরে বসিয়ে দেবো। তো বাস আজকের যেটা লাঞ্চ রেডি। তো দেখো ফাইনালি আমি হাজব্যান্ডের সাথে অল্প বের হয়ে গেছি। তো এটা হচ্ছে আমাদের বঙ্গাইগাঁওয়ের ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা আমার ভীষণ ভালো লাগে।
তো কোথায় যাচ্ছি আমরা দেখতেই পারবে তোমরা। আর আমাদের একটু কাজ ছিল, তো কাজের সূত্রে আমরা অল্প বের হয়ে আসলাম। তো ভাবলাম যে অল্প ঘুরে আসা যাক, এমনি ওয়েদারটা খুব ভালোই লাগছে। তো দেখো পেছন দিকে কতটা ধুলো উড়ছে, মানে ধুলোটা মনে হচ্ছে যে আগুন জ্বলছে পেছন দিকে। আমি ওটা নিয়ে হাসাহাসি করছিলাম। আমাদের বঙ্গাইগাঁওতে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তো তার জন্য না চারিদিকটা একদম ধুলো ধুলো হয়ে গেছে, মানে বের হলেই হাতে পায়ে ধুলো ভরেই যায়। তো দেখো এখানে একটা পিকনিক স্পট ছিল, তো ছিল বলতে এখনও আছে হয়তো, এখনও করে হয়তো অনেকে, বাট আমরা অনেক আগে এখানে পিকনিক করেছিলাম এক দুবার, বাট আজকাল আর আসা হয় না, কারণ এর থেকে অনেক বেটার বেটার পিকনিক স্পট আমাদের বঙ্গাইগাঁওয়ের চারিপাশে হয়ে গেছে। তো আমরা এখন সেখানেই যাই, এখানে আর আসা হয় না। বাট হ্যাঁ, আগে যখন ছোটো ছিলাম এটাই আমাদের জন্য অনেক বড় পিকনিক স্পট ছিল বলতে পারো। তো দেখো চারিদিকের গ্রিনারিটা কত ভালো লাগছে। তো আমরা একটু চা বাগানের দিকে ঘুরে অল্প মিডিলে একটু দাঁড়িয়েছিলাম অল্প, কারণ এতটা সাইলেন্ট ছিল না চারিদিকটা, খুব ভালো লাগছিল। তো দেখো এখানে স্কুটিটাকে একটু দাঁড় করিয়ে আমরা অল্প দাঁড়িয়েছিলাম, অল্প ফটো তুলছিলাম চারিদিকটা।
চলো, এটা হচ্ছে আমাদের বঙ্গাইগাঁও চা বাগান।
দেখতেই পাচ্ছ
আগে এখানে অনেক আসতাম, এখনো আসা হয় প্রায় মাঝে মধ্যে। হ্যাঁ,
এই পুরোটা পুরোটা বাগান এটা চার কমপ্লিটলি সারাউন্ডিং আছে পাহাড় দিয়ে। দারুণ ভিউ, দারুণ, পুরা গ্রিনারি,
একদম সাইলেন্ট চারিদিকে,
পিসফুল।
ওয়েদারটাও ভালো। এইটা এইটা এই মানে এই ওয়েদারে এখানে ঘুরতে ভালোই লাগে। দেখো হাজবেন্ড কিভাবে ফটো তুলছে চারিদিকে, আর সূর্যটা দেখো কত সুন্দর লাগছে। তো দেখো ওই দেখো ফটোগ্রাফার ফটো তুলতে গিয়ে নিজেই ভেঙে গেছে। দেখো আরেকবার পোস্টটা দেখাও তো।
হ্যাঁ, পোস্টারটা ভালোই আছে, দেখো ফটো, এই দেখো কত সুন্দর ফটো।
এই দেখো কত সুন্দর ফটো ক্লিক করেছে। দেখি দেখি ফটোটা, না ভালো হয়েছে তো। তুমি যেই পোজ দিলা, আমি একটু এই পোজে ফটো তুলি, দাঁড়াও।
হোক ফ্রেন্ডস, অল্প ঘোরাঘুরি করে আমরা বাড়ির দিকে চলে গেলাম। আর আজকের ভ্লগটাকে এখানেই শেষ করছি। So thank you for watching, bye bye.